খুলনার অঘোষিত সম্রাট এরশাদ শিকদার, মেয়ের মাথার উপরে একটু হাত দেওয়ার সুযোগ হয়নি। খুলনার অঘোষিত সম্রাট এরশাদ শিকদার দাম্ভিকতা দেখিয়ে বাঁচতে চায় না। রাতে রাতে দেশ দখল। সকালে বললেন কুয়েত হলো ইরাকের 19তম প্রদেশ। এমন ভাবে চলে গেলেন প্রেসিডেন্ট সাদ্দাম দেশ থেকে, নিজে দেশের জজের হাতে ফাঁসি নিয়ে বিদায় নিলেন। নিরুপায় দেখবেন, নিরুপায় কাকে বলে দেখলে দেখতে হবে হাতে নাতে 45 মিনিট। দেশের আলেম ওলামাকে জেলে, দেশের ফাঁসি দিয়ে, দেশের জ্ঞানী গুণীকে জেলে দিয়ে, দেশের বিচারকে উঠিয়ে দিয়ে, বিদেশ থেকে টাকা পয়সা নিয়ে দেশ উন্নয়নের নামে কোটি কোটি টাকা আত্মসাৎ করে মানুষজনকে জেলে রেখে, চোখ বন্ধ করে রেখে, দেশ বিদেশে গুম করে দিয়ে শেষ পর্যন্ত 45 মিনিটের মধ্যে দেশ ছেড়ে দিতে হয়েছে। তার নাম অত্যাচার। মনে রেখো, জুলুমবাজি করে জমি বেশি হাল বেয়ে নিয়ে একটা থোপ নিজের দিকে করে নিয়ে বেশি দিন টিকা যায় না। একদিন বয়স ছিল 40, দেখা গেল 60, দেখা গেল একদিন নেই, এরই নাম বয়স। সম্মানিত দিনী ভাই বোন, নওয়াস ইবনে সামান বলছেন, আমি আল্লাহর নবীকে বললাম, আল্লাহর নবী পাপ কি জিনিস, নেকি কি জিনিস? আল্লাহ রাসূল বললেন, নেকি হলো ভালো আচরণ। আমি আল্লাহর নবীকে বললাম, আল্লাহর নবী মা খায়রু মা তিল ইনসান, আল্লাহ তো মানুষকে অনেক নিয়ামত দিয়েছেন, বাড়ি গাড়ি জমি জায়গা অর্থ সম্পদ দিয়েছেন, সবচেয়ে দামি সম্পদ কি? তখন আল্লাহ রসুল বললেন আল খলকুল হাসান, সেটা হলো ভালো আচরণ। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন এই সদাচরণ, আল্লাহ বলছেন সদাচরণকে, এই সদাচরণ শোন, মান ওয়াসালাকে অসালতহু, তোকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব, তোকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিব। সদাচরণ আল্লাহর আরশ ধরে ঝুলন্ত অবস্থায় বলে, সদাচরণ আল্লাহর আরশ ধরে ঝুলন্ত অবস্থায় বলে, মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ ওমান কাতানি কাতাহুল্লাহ, যে আমাকে নিবে আল্লাহ তাকে নিবেন, যে আমাকে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন। যার ভালো আচরণ নেই তার আল্লাহ নেই। আব্দুর রাজ্জাক সাহেব, যার আল্লাহ নেই সে খায় কিভাবে? হিন্দু যেভাবে খায়, হিন্দু খেতে পায় না, ও এভাবে পাবে। সম্মানিত দিনী ভাই বোন, শেষে চলে আসলাম। আল্লাহ রাসূল বলছেন সবাই গ্রামবাসী, দেবীনগরের পুরুষ নারী এইভাবে থাকতে হবে। আল মুমিন লিল মুমিন কাল বুনিয়ান, একজন মোমেন পুরুষ নারী আর একজনের সাথে প্রাচীরের মতো। সুম্মা সাব্বাকা বাইনা আসাবেহি, ডান হাত বাম হাতের আঙ্গুলের ভিতরে ঢোকালেন। দেখেন দেখেন মহিলারা আপনারা দেখেন, এইভাবে থাকবে পুরুষ নারী। বুবু বুবু বলে কি বলছেন এগুলো? এইভাবে ইনিস্তাকারাহ ইস্তাকা করলো, মাথায় ব্যথা হলে সব ব্যথা। আমি যদি বিপদে পড়ি তাহলে আপনিও বিপদে পড়বেন, তার নাম মোমেন পুরুষ। আমি বিপদে পড়েছি তো আপনি খুশি হয়ে বলছেন ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে। এই স্বভাব ঠিক নয়। আমার নিজের চোখে দেখা গরু জবাই করতে দেখেছি আমি নিজে। আর একজন প্রতিপক্ষের লোক বিপদে পড়েছে, তখন গরু জবাই করেছে। শুক্রিয়া। এই আচরণ ছেড়ে দিয়ে ভালো আচরণ গ্রহণ করতে হবে, যার নেকি বিচারের মাঠে সবচেয়ে ভারী নেকি।